Catholic খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অবস্থার আরও অবনতি হয়েছে। শনিবার এক বিবৃতিতে এমন খবর দিয়েছে ভ্যাটিকান। তিনি হাঁপানিজনিত শ্বাসকষ্টে ভুগছেন এবং তার শারীরিক পরিস্থিতি সংকটাপন্ন। ফুসফুসের নিউমোনিয়ায় চিকিৎসাধীন ৮৮ বছর বয়সী পোপ এখনও সচেতন আছেন, তবে তাকে হাই ফ্লো অক্সিজেন দেওয়া হচ্ছে। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি।
রোমের জেমেলি হাসপাতালে চিকিৎসাধীন পোপ ফ্রান্সিস। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, নিউমোনিয়া ও রক্ত স্বল্পতা ছাড়াও তিনি ব্যাকটেরিয়াল, ভাইরাল এবং ফাঙ্গাল ইনফেকশনের সাথে লড়াই করছেন। চিকিৎসকরা শুরুতে বলেছিলেন পোপ ফ্রান্সিস ওষুধে ইতিবাচক সাড়া দিচ্ছেন, তবে তার নাজুক শারীরিক অবস্থার কোনো উন্নতি দেখা যাচ্ছে না। বেশ কয়েকদিন ধরে শ্বাসকষ্টে ভোগার পর ১৪ ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন পোপ। তিনি প্রাপ্তবয়স্ক অবস্থায় একবার ফুসফুসের প্রদাহজনিত রোগ প্লুরিসিতে আক্রান্ত হয়েছিলেন। পরবর্তীতে ২১ বছর বয়সে তার ফুসফুসের একটি অংশ অস্ত্রোপচার করে অপসারণ করা হয়েছিল, যে কারণে তিনি ফুসফুসে সংক্রমণের বিশেষ ঝুঁকিতে ছিলেন। ভ্যাটিকান আগেই জানিয়েছিল, পোপ ফ্রান্সিস রবিবার সাপ্তাহিক অ্যাঞ্জেলাস প্রেয়ারে অংশ নিতে জনসমক্ষে উপস্থিত হতে পারবেন না, যার অর্থ তিনি টানা দ্বিতীয় সপ্তাহের জন্য এই অনুষ্ঠানে অংশ নেওয়া থেকে বিরত থাকবেন। শনিবার সারাদিন ধরে জেমেলি হাসপাতালের সামনে দেখা যায় মানুষের ঢল। সবাই প্রার্থনা করছেন পোপের সুস্থতার জন্য। শুভাকাঙ্ক্ষীরা সারা সপ্তাহ ধরেই রোমের জেমেলি হাসপাতালের বাইরে পোপের জন্য মোমবাতি, ফুল এবং চিঠি রেখে আসছেন। শনিবার সন্ধ্যায় ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার বাইরে ছিল জনসমাগম, তবে ছিল না কোনো হট্টগোল। রোমান catholic গির্জার নেতা হিসেবে ১২ বছরের কর্মজীবনে আর্জেন্টাইন নাগরিক পোপ ফ্রান্সিসকে এর আগেও বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ২০২৩ সালের মার্চ মাসে ব্রঙ্কাইটিসের কারণে তিনি ৩ রাত হাসপাতালে অবস্থান করেছিলেন। Sheikh Sadi Marjan, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।